হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। যারা মুরগির খামার করতে চান তারা অবশ্যই এই দুইটি বিষয় জানার জন্য চেষ্টা করবেন। অবশ্যই মন কথাগুলো মন দিয়ে শুনবেন আর ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। কারণ এই দুইটি যদি এই দুইটি দুইটি জিনিস যদি আপনি যদি ভালো করে যদি আপনার জানা না থাকে, আপনি যদি সতর্ক না হন, তাহলে অবশ্যই আপনার ব্যবসার মধ্যে লোকসান হলে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন না। সেটার জন্য তো আমি যে কথাগুলো বলবো, এই এই কথাগুলো হচ্ছে আপনি যখন ব্যবসার মধ্যে লোকসান হয়ে যাবে তখন আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার জন্য। কারণ অনেক সময় দেখা যায়, কারণ আমি এগুলোর মধ্যে ভুক্তভোগী, আমি অনেক রকমের সমস্যার মধ্যে পড়ছি। এইগুলো খেয়াল না করার কারণে আজকে আমি বিদেশে আসতে হয়েছে, সেটার জন্য। তো আমি যে বিষয়গুলো, দুইটি বিষয় যেগুলো নিয়ে আলোচনা করব, সেটা আপনার অবশ্যই জীবনটা মানে পাল্টে যেতে পারে। কারণ কিসের জন্য? কারণ এগুলো মানুষের মাথার মধ্যে অনেক রকম থাকে না, মানে চিন্তা ভাবনা এগুলো থাকে না, সেটার জন্য। তো এই কারণ অনেকে আমরা বলি এই ব্যবসা হচ্ছে, মানে ব্যবসা করতে গেলে অনেক রকমের টাকা প্রয়োজন, অনেক টাকা প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন। আসলে সেটা তেমন না। যেমন আপনি চাকরি করতে গেলে আপনার থেকে যতটুকু যত কিছু প্রয়োজন হয়, কিন্তু ব্যবসার মধ্যে এতটুকু প্রয়োজন হয় না। ব্যবসার মধ্যে আমরা মনে করি চাকরির মধ্যে আপনি করতে গেলে দেখেন আপনার লেখাপড়া সার্টিফিকেট লাগে, আপনার টিন সার্টিফিকেট লাগে, অমুক লাগে, সঙ্গে ফটো লাগে, ছবি লাগে, অনেক রকমের কিছু লাগে। এগুলো তথ্য তো আমি দিচ্ছি না, তবে অনেক রকমের কিছু লাগে। এটা কিন্তু কথাটা কি সঠিক নাকি বল, এটা একটু করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কারণ যারা চাকরি খুঁজতে চায় তারা অনেক রকমের একটা ফাইল তৈরি করে রাখে, কিন্তু আপনি ব্যবসার মধ্যে এরকম কোনো কিছু ফাইলটা লাগে না, কোনো কিছু লাগে না। আপনার ব্যবসা হচ্ছে কি আসলে সবথেকে উত্তম। আল্লাহ তাআলা ব্যবসাকে এমনি করে হালাল করে না, ব্যবসাকে করেছে হালাল, সেটার জন্য সুদকে করেছে হারাম। সেটা আমরা এগুলো না করে আমরা অবশ্যই ব্যবসার দিক দিয়ে যাব। ব্যবসাটা করলে অনেক ভালো হবে, এটা ছোট হোক বড় হোক, ব্যবসা হচ্ছে ব্যবসা, ঠিক আছে। কারণ আপনার প্রথমে শুরু থেকে শুরু করি, ছোট থেকে আস্তে আস্তে বড় হয় আর কি। এখন আমি যে প্রথম বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে মেন হচ্ছে যেগুলো মানুষের থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দরকার লাগে, এই এই একটা জিনিস, এটা হচ্ছে টাকা। এই আমরা টাকাকে ম্যানেজমেন্ট করতে না পারার কারণে আজকে আমরা আমরা অবশ্যই ব্যবসার মধ্যে মানে লোকসান হয়ে যায়, অনেক রকমের ক্ষতি হয়ে যায়, কিন্তু আমরা আর ঘুরে দাঁড়াতে পারি না। তাহলে আজকে আমি একটা কথার মধ্যে টাকা কিসের জন্য নিয়ে আসি জানেন? কারণ টাকা হচ্ছে আপনার মূল উপাদান। টাকা না থাকলে আমি আপনি ঘরের একটা কুড়ি পর্যন্ত লাগাইতে পারবেন না। আপনি ঘর থেকে বাইর হতে গেলে আপনার টাকাটা লাগবে। এই টাকাটা জিনিস আমাদের এমন একটা জিনিস, টাকা টাকা ছাড়া মানুষ আসলে অন্ধকার। চোখে যেরকম আমরা মনে করেন চোখের দৃষ্টি থাকলেও যেরকম, না থাকলেও কি সেরকম। টাকা থাকলে আপনি সব জায়গায় একদম কি রাখবেন, আলো দেখতে পারবেন। টাকা না থাকলে আপনি কোনো কিছু দেখতে পারবেন না। কারণ এই টাকা জিনিস টাকা জিনিসটা আমি ব্যবসার জন্য কেন কথা বলতেছি, এই জিনিসটা প্রথমে এক নম্বরে রাখলাম। সেটা হচ্ছে আমরা যখন আমাদের থেকে, যেমন ধরুন আমার দশ লাখ টাকা আছে, আমার দশ লাখ টাকা আছে, এখন আমি সব টাকাগুলো আমি কি করে দিলাম, ব্যবসার মধ্যে ঢুকাই দিলাম। তো আমি যখন ব্যবসার মধ্যে ঢুকাই দিছি দশ লাখ টাকা সবগুলো, এখন আমি এখন কি হয়ে গেছি, জিরো হয়ে গেছি, আমার থেকে এক টাকাও নাই।
আমার থেকে এখন এক টাকাও নাই, আমি এমন সমস্যার মধ্যে পড়ে যাবো যখন আমি কোনো গান দিক থেকে এক টাকাও কি করতে পারবো না, নিতে পারবো না, এরকম সমস্যার মধ্যে পড়ে যাবো। তাহলে এই মূল কথাটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। এই ব্যবসা করতে গেলে আপনার থেকে অবশ্যই দশ লাখ টাকা থেকে আপনি মিনিমাম পাঁচ লাখ টাকা খরচ করবেন। আর মানে আর পাঁচ লাখ টাকা এমন ভাবে রেখে দিবেন সেটা মনে করবেন যে আপনার নিজের টাকা না। এটা এটা এক নম্বর অনেক গুরুত্বপূর্ণ হয় ভাই, কারণ আমি নিজে ভুক্তভোগী এই জিনিসটার মধ্যে। আমি আজকে আমার বিশ লাখ টাকা সম্পূর্ণ সবকিছু আমি ব্যবসার মধ্যে ঢেলে দিয়ে আমি অনেক রকমের দুঃখের মধ্যে পড়ছি, কারণ আমি জানি না, কারণ প্রত্যেকটা ব্যবসার মধ্যে লোকসান আছে। এটা মুরগি হোক, আপনার যে কোনো ব্যবসা হোক, আপনার অবশ্যই লোকসান থাকবে, লোকসান ছাড়া কোনো ব্যবসা নাই। জীবনের মধ্যে সফল অর্জন সফলতা অর্জন করতে গেলে আপনার থেকে অনেক রকমের হোঁচট খেতে হবে। সামনের দিক দিয়ে আগানোর সময় আপনার অনেক সময় দুঃখের মধ্যে পড়তে পারেন, অনেক সময় ব্যবসা লোকসান হতে পারে, মানুষ অনেক রকমের ক্ষতি করতে চাইবে আপনাকে, সেটা তো আপনি সব সময় আপনার ব্যবসাটা যদি আপনি এই পাঁচ লাখ টাকার ভিতর নিয়ে আসেন, তাহলে বাকি পাঁচ লাখ টাকা যদি আপনি যদি ব্যাংকে রেখে দেন, ঠিক আছে, এটা আপনি ডিপোজিটও করতে পারেন, আবার এটা এমনিতেও রাখতে পারেন, সমস্যা নাই। এই টাকাগুলো আপনার হচ্ছে কি, যেমন ধরুন আমি আমি ব্যবসার মধ্যে যদি কোনো লোকসান হয়, যেন আমি ওই ব্যবসাতে ওই টাকাগুলো থেকে যেন আমি কি করতে পারি, ব্যবসার মধ্যে টাকা টানতে পারি, এটা হচ্ছে মেইন কথা। কারণ আমরা এই ভুলটা অনেক অনেক বেশি করে থাকি, কারণ আমরা দশ লাখ টাকা থাকলে দশ লাখ টাকা পুরো ব্যবসার মধ্যে ইনভেস্ট করে ফেলি, তখন পরবর্তী আমরা ব্যবসার মধ্যে লোকসান খেলে আমরা আর ঘুরে দাঁড়াতে পারি না। এটা হচ্ছে আমাদের এক নম্বর ভুল। সেটার জন্য আমি বারবার ধরে বলবো, আপনাদের যেরকম ব্যবসা হোক না কেন, আপনার থেকে বড় ব্যবসা করার প্রয়োজন নাই, আপনি ছোট ব্যবসা করবেন। আপনার দশ লাখ টাকা থাকলে আপনি পাঁচ লাখ টাকার মধ্যে ব্যবসা করবেন, আর পাঁচ লাখ টাকা আপনি রেখে দিবেন, পাঁচ লাখ টাকা হাতও লাগাবেন না। ওই পাঁচ লাখ টাকার ভিতরে আপনার তাহলে ছোট ব্যবসা হোক, ছোট ব্যবসা করবেন, বড় করার দরকার নাই। যখন ওই পাঁচ লাখ টাকা থেকে আপনি যে ব্যবসাটা করবেন, ওই পাঁচ লাখ টাকা থেকে যখন ব্যবসা বড় হবে তখন লাভ হবে, ওই লাভ দিয়ে আপনি ব্যবসাটা বড় করবেন। ওই বাকি পাঁচ লাখ টাকা আপনি হাতও লাগাবেন না ভাই। কারণ আমি এক এক কথা কিন্তু বারবার ধরে বলতেছি ভাই, কারণ কিসের জন্য বলতেছি, অনেকে কিন্তু কথাগুলো রিপিট করতে হয়। রিপিট কিসের জন্য করে, মানুষ আসলে মনোযোগ সহকারে শুনে না, সেটার জন্য। কিসের জন্য কথাগুলো বলি আমি, আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। কারণ আমি যে কথাগুলো বলতেছি সেগুলো হচ্ছে আমার এই বয়সের মধ্যে আমি এক্সপেরিয়েন্স ভাবে আমি বলতেছি এই কথাগুলো। আমার যদি এক্সপেরিয়েন্স যদি না হতো তাহলে আমি কোনোদিনও কথাগুলো বলতাম না, আপনাদের সামনে তুলে ধরতাম না। কারণ আমি নিজে ব্যবসা করছি, নিজে লোকসান লোকসানের মধ্যে পড়ছি, আমি কারো কাছ থেকে টাকা পাই নাই, আমার অনেক টাকা সমস্যা হয়ে গেছিল, নিজের টাকা ক্যাশ টাকা সবগুলো খরচ করে ফেলছি, সেটার কারণে আজকে আমার বিদেশে আসতে হয়েছে। এগুলো একদম সত্যি কথা ভাই, খাঁটি কথা বলতেছি, কোনো মিথ্যা কথা টথা নাই এখানে। কারণ এই ভিডিওগুলো অনেকজনও দেখবে, আমার ভাইয়াও দেখবে, অনেকজনও দেখবে, যেটা সত্যি কথা সেটা। আজকে এতটুকু আসছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। সামনে আরো ইনশাল্লাহ চেষ্টা করতেছি যেন সামনে আরো কিছু করার জন্য চেষ্টা অবশ্যই করবো, কিন্তু মানুষের টাকা যেগুলো আমাদের লোকসান হয়েছে, মানুষের টাকা ছিল, এই টাকাগুলো এক টাকাও রাখবো না, সবাইকে দিয়ে দিব।
এখন আমার এক নম্বর যে কথাটা হচ্ছে সেটা দশ লাখ টাকা থাকলে আপনারা পাঁচ লাখ টাকা খরচ করবেন, আর পাঁচ লাখ টাকা আপনার নিজের না সেটা মনে করে আপনি ব্যাংকের মধ্যে রেখে দিবেন। মানে ওই টাকাগুলো ব্যাংক, ওই টাকাগুলো আপনার কিসের জন্য না, ব্যবসার জন্য না, বুঝছেন? এই এই জিনিসগুলো মনে রাখবেন। আর একটা হচ্ছে কাউকে কোনোদিনও কি দিবেন না, উদর দিবেন না। ব্যবসা বাণিজ্য নিয়ে মানে ব্যবসাকে নিয়ে কারোর সাথে হাতিল করবেন না। যেটা বলে আমরা মনে করেন এই ধর আমার সমস্যা না, ব্যবসা আছে, আমার থেকে টাকা আছে নিয়ে যা, এই জিনিসগুলো কোনোদিনও করবেন না। ব্যবসার সাথে উদারতাহীন চলে না। ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস, কঠোরতা চলবে। ব্যবসা করতে গেলে আপনি এক টাকাও এখান থেকে কি করতে পারবেন না, উল্টা পাল্টা খরচ করতে পারবেন না। কারণ এগুলো কিসের জন্য বলতেছি, কারণ ব্যবসার যদি হিসাব না থাকে তাহলে আপনি কোনোদিনও ব্যবসার মধ্যে প্রফিট হচ্ছে কিনা না হচ্ছে সেটা আপনি কোনোদিনও বুঝতে পারবেন না। কারণ আপনার ব্যবসার মধ্যে প্রফিট হতে গেলে আপনার হিসাবটা অবশ্যই তো জরুরি। কারণ আমরা যে বিষয়ের মধ্যে মনে করেন দুবাইয়ের মধ্যে কাজ করতেছি, যে কোম্পানির মধ্যে আমি কাজ করতেছি, এখানে এক একটা পর্যন্ত আপনার টাকা, এক এক দারহাম পর্যন্ত আপনার অবশ্যই কি করতে হয়, হিসাব করতে হয়। কারণ ওরা ব্যবসা এমন ভাবে করে করে এটা এক টাকা এদিক থেকে এদিকে যাওয়ার কোনো কি নেই, সিস্টেম নেই। এটা এভাবে এখন সব কিছু কম্পিউটারের মাধ্যমে ওরা আজকের দিন থেকে শুরু করে ব্যবসা যেটা শুরু করছে, এটা দশ বছর আগে পর্যন্ত যদি ওরা একদিনে যদি রিপিটটা টেনে নিয়ে আসে, যদি নেক্সট মানে প্রথমবারে যে যে জিনিসগুলো হয়েছিল ওরা এগুলো দেখতে পারবে। কিন্তু আমরা অনেক সময় ব্যবসা করে আমরা যে প্রথমে দুই হাজার আঠারো সালে ষোলো সালে ব্যবসা শুরু করছি, এগুলো কি করছে না করছে এগুলো কোনো কোনো কিছু নাই, এটা টাকার হিসাব পর্যন্ত নাই। কিন্তু আর এখানে আমরা যে কোম্পানির মধ্যে চাকরি করতেছি, এখানে আপনি যে যে দিন থেকে এখানে ব্যবসা শুরু করছে ওই দিন থেকে এখানে কি আছে, হিসাবগুলো আছে। এটা হচ্ছে ব্যবসার নিয়ম। আসলে মানুষ কোনোদিনও চাকরি করে কোটিপতি বড়লোক হতে পারে না। যেমন ধরেন ব্যবসা করে মানুষ এক মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারে, দুই লাখ টাকা ইনকাম করতে পারে, লাখ টাকা ইনকাম করতে, কোটি কোটি টাকা ইনকাম করতে পারে। যেমন ধর এখানে আমাদের যে নেস্টো মার্কেটগুলো আছে, লুলু মার্কেট আছে, লালা আছে, তারপর আলমদিনা আছে, এগুলো সবগুলো কি একজনের, একজন দুইজনের শেয়ারের মাধ্যমে। কিন্তু ওদের প্রত্যেকটা এখানে যতগুলো, আমরা তো বাংলার মধ্যে ডিস্ট্রিক্ট বলি, ঠিক আছে, এখানে যতটুকু কি আছে ডিস্ট্রিক্ট আছে, যেমন ধরেন আবুধাবি, দুবাই, তারপর আলাইন, শারজা, যতটুকু আছে প্রত্যেকটা জায়গার মধ্যে এখানে মনে করেন ওদের প্রত্যেকটা মার্কেট আছে। যেমন ধরেন নেস্টো, যেমন ধরেন এটা মুসাফা টোয়েন্টি সিক্স, আমি যে আবুধাবি যেটার মধ্যে থাকি এটার মধ্যে একটা নেস্টো মার্কেট আছে, আবার দুবাইয়ের মধ্যে একটা মার্কেট আছে, আলাইনের মধ্যে আছে, শারজার মধ্যে আছে, এরকম। তো প্রত্যেকটা মানুষ কিভাবে ব্যবসা শুরু করে দেখছেন, একটা একটা নাম দিয়ে আজকে সারা পৃথিবীর মধ্যে কি করতেছে, অর্জন করতেছে। এটা হচ্ছে নিয়ম। কিন্তু মানুষটা হচ্ছে একজন, কিন্তু বিজনেস হচ্ছে সারা বিশ্বে। এটা কিসের মাধ্যমে? এটা কম্পিউটারের মাধ্যমে মানুষের জনগণ দেখতেছে, এগুলো সবকিছু কন্ট্রোলের মাধ্যমে আছে, কম্পিউটারের মাধ্যমে। আসলে আমরা এগুলো জিনিসগুলো আসলে ভাবি না ভাই। আমি আবার বলতেছি ভিডিওগুলো একটু লম্বা হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, কথাগুলো শুনলে অনেক উপকার আসবে। সেটার জন্য কোনোদিনও মানুষকে ব্যবসা সম্পর্কে আপনার নিজের ব্যবসার থেকে কাউকে কোনোদিন উদরও দিবেন না, আপনার ব্যবসা থেকে কোনো উল্টাপুল্টা খরচ করবেন না। আপনার যে ব্যবসার টাকা সেটা আপনি হিসাব করে রাখবেন, আপনার প্রতি মাসে কত টাকা কম যাচ্ছে বা আপনি কত টাকা প্রফিট পাচ্ছেন, সেগুলো সবসময় হিসাব রাখবেন। দেখবেন যে আপনার ব্যবসার মধ্যে লাভ হচ্ছে না লোকসান হচ্ছে, সেটা আপনি নিজে বুঝতে পারবেন। আপনার দেখতেছে যে যেমন ধরেন আমরা অনেক সময় লেয়ার মুরগি পালন করি, আজকে ডিমের রেট কত টাকা, এক মাসের মধ্যে গিয়ে এটা আমার থেকে কত টাকা লাভ হয়েছে, কত টাকা খাবার খাইছে, কত টাকা লোকসান হয়েছে, সেটা আমার থেকে অবশ্যই প্রতি মাসে মাসে হিসাবে এটা টানতে হবে। আমি এমনি মুরগির খাবার দিয়ে যাচ্ছি, ডিম পাড়তেছে, মুরগির ডিম বিক্রি করতেছি, এখন আমার যদি হিসাব না রাখি তাহলে আমার লাভ কত টাকা হচ্ছে, আমার খরচ কত টাকা হচ্ছে, সেটা যদি আমি হিসাব না করি তাহলে কিভাবে হবে? এটাই মেন মেন কথা হচ্ছে আপনারা এই দুইটি বিষয় অবশ্যই মনোযোগ সহকারে রাখবেন মনের মধ্যে। আসলে দুইটি, একটা হচ্ছে টাকা, আরটা হচ্ছে কাউকে কি না দেওয়া, ব্যবসা থেকে উধার না দেওয়া, ব্যবসার সাথে কোনো কিছু খাতির না করা, এই দুইটা জিনিস অবশ্যই মনে রাখবেন। তো এখানে সবসময় আমি এই কথাগুলো বলি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।